বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে জীবন দিতে হয়েছে শত শত মানুষকে, অসহায় হয়েছে অগণিত পরিবার, অনেকে হারিয়েছেন পরিবারের অবলম্বন একমাত্র ব্যক্তিকে। এত নিহতের কথা, এর বাইরে হাজারো মানুষ হয়েছেন আহত, যারা মৃত্যুর সাথে যুদ্ধ করে টিকে আছেন।
জব পেয়েছি পড়াশোনা শেষ করে। তো গত 18ই জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমি তাই ছাত্র আন্দোলনে যোগদান করি এবং টানা 4 ঘন্টা দফায় দফায় সংঘর্ষ হওয়ার পরে বিকেল 4টার দিকে পুলিশ আত্মসমর্পণ করে, মানে ওটা একটা ফাঁদ ছিল। তো আত্মসমর্পণ করার পরে ওদের ক্লোজে যখন আমরা চলে যাই, তখন একদম যখন আমরা থানা ঘেরাও করে ফেলাই, তখন পুলিশ আবার পাল্টা আমাদের উপরে গুলি আক্রমণ শুরু করে। তখন আমার ডান চোখে লাগে, ডান চোখে লাগার পরে এবং আমার সারা শরীরে 60টা প্লাস গুলি লাগে। তো এখন আমি
এই টিকে থাকা অনেকের কাছে মৃত্যুর চেয়ে কম যন্ত্রণার নয়। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে অন্ধকারে ভবিষ্যতের কথা ভেবে হাসপাতালের বেডে নীরবে চোখ মুছছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সম্পূর্ণ বা আংশিক অন্ধত্বকে বরণ করতে হয়েছে অর্ধ সহস্রাধিক মানুষকে।
পরিবারের কাছে যেন আমরা বোঝা না হই, দেশের কাছে যেন বোঝা না হই, এবং যারা শহীদ হয়েছেন সবাইকে যেন উত্তম মর্যাদা এবং সম্মানিত করে সম্মান করে, এটা আমাদের দাবি সরকারের মহোদয়ের কাছে।
জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের তথ্যকেন্দ্র থেকে জানা যায়, ১৭ জুলাই থেকে ৩১ আগস্ট পর্যন্ত ৬১১ জন চোখে বুলেট নিয়ে ভর্তি হয়েছেন। এর মধ্যে দুই চোখ ক্ষতিগ্রস্ত ২৮ জনের, যারা পুরোপুরি অন্ধ হয়ে গেছেন। এক চোখ আহত অবস্থায় এসেছেন ৫১০ জন, এর মধ্যে ১৭৭ জনের দুইবার সার্জারি করতে হয়েছে। বর্তমানে স্পেশালাইজড ডেডিকেটেড কেয়ার ইউনিটে ভর্তি আছেন ৪৬ জন, যারা সবাই ছররা বুলেট নিয়ে আহত। ছররা গুলির আঘাতে মৃত্যুর পরিবর্তে অন্ধত্ব, আহত বা পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আমাদের যতটুকু চিকিৎসা দরকার আমরা ততটুকু করে দিয়েছি। নষ্ট হয়ে গিয়েছে যে আটটা চোখ ভালো থাকবে এটার কোনো গ্যারান্টি আমরা দিতে পারি না, তবে এই চোখও হয়তো দেখা যাচ্ছে আস্তে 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 পাওয়ার কমতে থাকবে, এক সময় চোখ নষ্ট হয়ে যেতে পারে, এরকম অনিশ্চিত দিয়েছে ডাক্তাররা আমাদেরকে অনেক।
আমি গত মাসের আগের মাসে আপনার শনিবার ২১ তারিখে আমি থানার বগলতে যাইতেছিলাম। এর মধ্যে দিয়ে আমাদের ছাত্র ভাইয়েরা আরো ইয়া করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। এগুলো আমি একটু ইয়া করলাম, করার পর দেখি গুলি করলো। গুলি করার পরে মানে আমার চোখে লাগলো, মাথা লাগলো, এটা বাজার লাগার পরে মানে আর কি আমি আর কি পড়ে গেলাম।
এটা কোথায়?
পরে ছাত্র ভাইরা আমার নিয়ে এমনি গেল, নিয়ে যাওয়ার পরে মানে আমার কোনো রকম হলো।
করার আমার কোনো চিকিৎসা নেই, আর কোথাও আমার মেডিকেল কোনো
নেয় নাই। পরে এখানে আসলাম, এখানে পরে আমার কোনো সেলাই করে রাখছে। পরে এই মাস আমার 31 তারিখে আমার পরে আমার আসার পরে 8 তারিখে আমার অপারেশন করলো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শফিকুল ইসলাম। আমার বাসা হচ্ছে কুড়িগ্রাম। আমার 19 তারিখ, গত 19শে জুলাই, এটা হচ্ছে নয়াপল্টন এলাকায় দৈনিক বাংলার মোড়ে ছাত্র আন্দোলনে আমি ওইখানে আন্দোলনে শরীক হই ছাত্রদের পক্ষ হয়ে। তারপরে এক প্রকার পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার পর্যায়ে এক প্রকার আমার ডান চোখে একটি রাবার বুলেট লাগে। রাবার বুলেট লাগার পর আমি ওখানে লুটে পড়ি রাস্তায়। লুটে পড়ার পর ওখান থেকে তাৎক্ষণিকভাবে আমাকে প্রাথমিকভাবে চিকিৎসা করানো হয়। বেসরকারি হসপিটালে নিয়ে গেছি, চোখে গুলি লাগার কথা শুনে কোথাও চিকিৎসা করেনি। পরে 2 দিন পর আমি এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আসছি। চোখে দেখার বিষয়টা আমি মানে একদম কিছু দেখিনি, কিন্তু হালকা ব্যথা অনুভব করি।
ব্যান্ডেজটা এটা কি কতদিনের জন্য রাখছে?
এটা
হ্যাঁ, এটা মানে কতদিন ধরে চোখে দেয়া?
এটা অপারেশন করছি গতকাল, আজকে পর্যন্ত দেওয়া আছে, অথবা আগামীকাল করবে।
আচ্ছা, দেখার চোখে দেখতে পাবেন কিনা এ ব্যাপারে কিছু বলে না এখন ডাক্তার? না বল।
না, ওরা বলে দিছে যে এই চোখ দিয়ে আর দেখা যাবে না, এই চোখ আমার ডান চোখ দিয়ে আমি আর দেখতে পাবো না, ওরা বলে দিছে।
আচ্ছা আচ্ছা।
শাহিদুল ইসলাম সাকিব আমার ছেলের নাম। ও কোটা আন্দোলনে 5 তারিখে আহত হয়েছে। ওর এক চোখ ড্যামেজ হয়ে গেছে, আর শরীরের মাথা বাম পাশে অনেক গুলি লাগিয়েছে। এই গুলি খোলা যাবে না ডাক্তাররা বলছে। শরীরে তো কয়টা আছে কোনো হিসাব নাই, হিসাবের বাইরে।
তো ওগুলো কি বের করা যাবে না? ডাক্তাররা কি বলছে?
ওরে ওইখানে একটা হাসপাতাল আছে, ওইখানে নিয়ে দেখুন। চট্টগ্রাম বলছে হ্যাঁ পারবো না।
আচ্ছা।